আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক, এটা হচ্ছে পূজা কটন হাউস ব্র্যান্ডের। আজকে সেরকম আপনাদের জন্য জিম্মিচু ফেব্রিক্সের উপরে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন থাকবে। আমি ফেব্রিক ডিটেলসটাও আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে বারবেরি জিম্মিচু, এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে বারবেরি জিম্মিচু এবং হেভি এমব্রয়ডারি থাকবে ড্রেসটা। চারটা কালার আছে, ড্রেসগুলোর শাইনিং দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর করে কাজ করা থাকবে। সারওয়াস্কি স্টোন, জরি সুতোর কাজ করা, চার চারটা কালার আছে। আমি ড্রেসগুলো আপনাদেরকে একটা একটা করে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন এবং কালারগুলো কিন্তু অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। এই যে মেরুন কালার জিম্মিচু, এটা বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে কাজগুলো কিন্তু সলিড কাজ করা, একেবারে হেভি কাজ করা। তো কথা না বাড়িয়ে আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আপনাদের জন্য নতুন ঈদ কালেকশন থাকবে পূর্ণিমা শাড়িজের। প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা। এটার কালারটা থাকবে হচ্ছে একেবারে ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, এই ড্রেসের যে ডিজাইনটা আছে রাজকীয় একটা ঈদের খানদানি পার্টি ড্রেস থাকবে। এটা হচ্ছে নিচের পার্ট, পুরো ফেব্রিক্সটা জুড়ে আমরা সারোয়াস্কি স্টোনের কাজ করা পাবো। আর এটা হচ্ছে জরি সুতো, আর এখানে কিন্তু সুতোর কাজ করা। আর ফেব্রিক্সটা হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে এবং ডিজাইনটা দেখুন। আর নেক লাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক থাকবে। এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে সফট বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। আমি ড্রেসের ডিজাইনটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা থাকবে। আর এই কাজগুলো কিন্তু পেটানো কাজ করা, একেবারে কিন্তু মানে সেরকমভাবে কাজ করা। আমি ব্যাক সাইডটা দেখালে বুঝতে পারবেন। এই যে দেখুন পেটানো কাজ করা আছে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা টোটাল একটা ফোর পিস থাকবে। এই ড্রেসের সাথে যে সালোয়ারটা দেওয়া হয়েছে এটা ফেব্রিক্সটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়। এটা ফেব্রিক্স থাকবে কটন সিল্কের মধ্যে, সফট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এবং দোপাট্টা ডিটেলসটাও আমি আপনাদেরকে বলে দিব। দোপাট্টাটা দেখুন, একটা ইন্ডিয়ান যে শাড়িগুলো হয় সেম টু সেম শাড়ির মতো কিন্তু দোপাট্টাটা গর্জিয়াস থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা এত সুন্দর থাকবে। দোপাট্টাটার পাড়ের কাজটা একটু আপনাদেরকে দেখাই দেই। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদের ড্রেস থাকবে। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে অনেক অনেক বেশি দাম লাগে। দেখুন দোপাট্টাটা কিন্তু ম্যাচিং কালারের মধ্যে আছে। প্রথমে আমি ক্যাটালগের এই থ্রি পিসটা আপনাদেরকে দেখিয়েছি। টোটাল এটা ফোর পিসের কালেকশন, হেভি এমব্রয়ডারি। এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে আপনাদের জন্য বারবেরি জিম্মিচু। চারটা কালার আছে, চারোটা কালার সুন্দর। এই ড্রেসের সাথে যে কালারগুলো পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে অলিভ কালারটা, এটা কিন্তু একেবারে কিন্তু অলিভ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন না কত সুন্দর। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক ব্র্যান্ডের, যেটা হচ্ছে পূজা কটন হাউস। এটা কিন্তু ইন্ডিয়াতে একটা নাম করা ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য বারবেরি জি বারবি বারবেরি জিমিচু ফেব্রিক্সের উপর আজকে আপনাদের জন্য সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে। এটার ফেব্রিক্সটা দেখুন না, দোপাট্টাটা কত সুন্দর থাকবে।
অবশ্যই ভিউয়ার্স আপনারা ভাবতেছেন যে প্রাইসটা কত হবে, আপনারা একটু মনে মনে ভাবেন। এই ধরনের ড্রেস কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা কিন্তু সেলিং প্রাইস আছে এই ধরনের যে ড্রেসগুলো আছে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। এত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে, এগুলো সব হচ্ছে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। এবং স্লিভসগুলো কিন্তু ফুল স্লিভ দেওয়া থাকবে। আর দোপাট্টাটা হচ্ছে পার্টি দোপাট্টা, দোপাট্টাটা থাকবে হচ্ছে পার্টি দোপাট্টা, একেবারে সফট হ্যান্ডলুম। এগুলো কিন্তু হ্যান্ডলুম এবং হ্যান্ডওয়ার্ক, প্রত্যেকটা ড্রেসের মধ্যে যে স্টোনগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডওয়ার্ক কাজ করা। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion Gausia market, Gausia মার্কেটের পাশে কিন্তু Noor Mansion market, Noor Mansion মার্কেটের চতুর্থ হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যেটা হচ্ছে একটু ব্রাইট মেরুন কালারের মধ্যে থাকবে, ব্রাইডাল পার্টি ড্রেস। ভিউয়ার্সরা প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা। সেরকম সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদের জন্য। এটা সব হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে, অনেক চওড়া দোপাট্টা থাকবে। এগুলো সব ঈদের ড্রেস থাকবে। দোপাট্টার বর্ডার থেকে শুরু করে ফুল দোপাট্টা জুড়ে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই আশা করি আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন, প্লাস হচ্ছে আপনারা অনলাইনে যোগাযোগ করে আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।